লিটন কুমার দাসের অধ্যায় কি শেষ হয়ে যাচ্ছে, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট ভক্তদের মনে। একবার মুগ্ধ হয়ে ইয়ান বিশপ বলেছিলেন, লিটনের ব্যাট মনে করিয়ে দিচ্ছে লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসাকে। সেই লিটন দাসে আস্থা খুঁজেছিল বাংলাদেশও। শুধু ওপেনার নয়, তাকে বিসিবি ভেবে রেখেছিল ভবিষ্যৎ অধিনায়ক হিসাবেও। তার শুরুটা হয়েছিল সহ অধিনায়কের পদ দিয়ে। তবে সেই পদ বেশি দিন ধরে রাখতে পারেননি লিটন। ফিরিয়ে নেওয়া হয়েছিল দুই হাজার বাইশ সালে। সাকিবের ছায়া থেকে লিটনকে ভবিষ্যৎ অধিনায়ক হিসেবে গড়ে ওঠার সুযোগ দেওয়া হয়েছিল বিসিবির পক্ষ থেকে। অনেক কিছু ঠিক থাকলেও সাকিবের দৃঢ় মানসিকতা রপ্ত করতে পারেননি লিটন দাস। সাকিব অনেক বিতর্কে নাম জড়ালেও পারফরমেন্স দিয়ে পাশ কাটিয়ে গেছেন সব কিছু, কিন্তু লিটন দাসের ক্ষেত্রে হয়েছে সব কিছু উল্টো। অহেতুক বিতর্কে জড়িয়ে খারাপ হয়েছে পারফরমেন্স। বাংলাদেশ দলের সহকারী কোচ নিক পোতাস শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্টে লিটনের ব্যর্থতার একটি ব্যাখ্যা দাঁড় করিয়েছিলেন। তার কথায়, লিটনের প্রেশারটা এসেছে বাইরে থেকে। যদি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ও সোশ্যাল মিডিয়া তার পেছনে লেগে থাকি, তাহলে হবে উল্টো, পারফরমেন্স আরও খারাপ হবে লিটন দাসের। পোথাসের কথায় যুক্তি আছে, তবে লিটন তো বের হতে পারছেন না পারফরমেন্সের কারণে। দলের সাথে থেকে আয় করবেন আর মাঠে খারাপ পারফরমেন্স করবেন কিন্তু সমালোচিত হবেন না, তা তো হতে পারে না। দুই হাজার বাইশ সালে লিটনের পারফর্ম ছিল দুর্দান্ত। সব মিলিয়ে সব সংস্করণে বাবর আজমের পর ছিল তার সেরা সংগ্রহ। অবশ্য এ নতুন কিছু নয়, ব্যাটিংয়ে তিনি ধারাবাহিক নন। কেরিয়ারের শুরু থেকে আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়েই চলছেন লিটন। ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন পাঁচটি, তার গড় একত্রিশ দশমিক পঁচিশ, শূন্যতে আউট হয়েছেন চোদ্দ বার। সর্বোচ্চ ডাকের রেকর্ডও তার দখলে। চট্টগ্রামে শ্রীলঙ্কার বিপক্ষে জোড়া ডাক মারার পর বাদ পড়েন তৃতীয় ওয়ানডে থেকে। দলেও রাখা হয়নি তাকে, পাঠিয়ে দেওয়া হয় ঢাকায়। সিরিজ চলাকালে এমন ঘটনা বিরল। এরপর টেস্টে ফিরলেও প্রথম ম্যাচে দলের দুঃসময়ে প্রথম বলে ডাউন the ট্র্যাকে মারতে গিয়ে আউট হয়ে পুনরায় সমালোচনার শিকার হন লিটন দাস। অথচ লিটন এখন পর্যন্ত টেস্ট খেলেছেন মোট একচল্লিশটি, যার মধ্যে তিনটি সেঞ্চুরি ও ষোলোটি হাফ সেঞ্চুরি তার দখলে। গড় পঁয়ত্রিশ দশমিক পনেরো। বিসিবি সভাপতি নিজেও বলেছেন লিটনের বিশ্রাম দরকার, ওয়ানডের পর তাকে টেস্টে ফেরানো ঠিক হয়নি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে লিটনের গড় তেইশ দশমিক সত্তর। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বাজে পারফরমেন্স লিটন দাসের। তবে সব কিছু ছাপিয়ে লিটন নিজেকে ফিরে পেতে মরিয়া, সেটা আর বলার অপেক্ষা রাখে না। ঈদের ছুটি শেষে মিরপুর ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এসে সবার সাথে দেখা করে কুশল বিনিময় করেন। এরপর সোজা ব্যাট হাতে চলে যান ইনডোরে। লিটন সেখানে প্রায় দুই ঘন্টা ব্যাটিং অনুশীলন করেন। এরপর বের হয়ে যান লিটন দাস। লিটন ফিরে আসুক তার চেনা রূপে, ব্যাটিং মোনালিসা হয়ে। মিরপুর ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।